আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী শেখ মোহাম্মদ মুজাম্মেল হক কবিরাজ বলছি, কবিরাজ বাড়ির সাততলার স্বত্বাধিকারী। দেখা গেছে এখন অনেকেই ভাবতে পারেন আল্লাহর অলিরা কতগুলো কিতাব লিখে গেছে। আল্লাহর অলিদের কিতাবগুলা গবেষণা করলে বা বিশ্লেষণে দেখা যাচ্ছে তারা সারা জীবন এগুলো নিয়ে কাটাই দিছে। আল্লাহর কোরআন এমন একটা জিনিস, গাইডলাইন, এই গাইডলাইন কোরআন ফলো করলে আপনি নিজের কাজটা, ঘরে গ্যাঞ্জাম, ঘরে বাইরে মিল নাই, অশান্তি, আপনার জীবন 12 বছর পর হইতে আপনার 40 বা 50 বছর পর্যন্ত কি হয়েছে আপনি মুখ দিয়ে একবার বলার পরেই আপনার মুখ দেখা ইনশাল্লাহ আমি বংশধরভাবে কবিরাজ, কবিরাজ বাড়ির সাততলার কবিরাজ, আমার দাদা কবিরাজ ছিল, আমার বাবা ছিল। আমি আপনার হাত বা মুখ দিয়ে কেউ বইলা দিব আপনার জীবনের ভবিষ্যৎ ও পেছনে কি করছে। যদি না বলতে পারি এই কবিরাজি চিকিৎসায় কোনোদিন আপনাদের সামনে কথা বলবো না। আর আমাদের আজকের টপিকে এই কথাই বলতে চাই, কোরআন, হাদিস, আল্লাহর অলিদের লেখা বই, সংবিধান, এগুলো ফলো করলে আপনি বাসা বুঝলে আপনি বাড়িতে বসেই শত্রু দমন করতে পারবেন। ও মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ে হবে, প্রেমিক প্রেমিকায় মিল নেই, আপনার সংসার অশান্তি, পাওনা টাকা আদায়, এগুলো আপনি ইনশাল্লাহ আপনি যদি বুঝেন ভাষাগুলো ইনশাল্লাহ আপনি ঘরে বসে আল্লাহর অলিদের বই, পীর পেগাম্বরদের বই, এমনকি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন নাজিল করছে, এই কোরআন হচ্ছে পৃথিবীর গাইডলাইন। আর যারা মনে করেন নামাজ নাই ঘরে, যারা নামাজ পড়েন না, যারা নামাজ রোজা কিছু নাই, তাদের ঘরেতে এমনি ফেরেশতা আসবে না। আপনি প্রথম বলার পরেই আপনার জীবনে 12 বছর পর হইতে এই পর্যন্ত কি করছেন আপনার হাত দেখে বলে দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি আমার জন্য দোয়া করবেন, আপনাদের সেবায় লিপ্ত আছি। ভবিষ্যৎ ও পেছনে কি করছেন ও সামনে কি হবে সবকিছুর মালিক আল্লাহ তাআলা। তার যে শিক্ষাই বড় কিছু না, জ্ঞান হয়েছে বিশাল। আমি জ্ঞানী না, সামান্য নগ্ন লোক। আপনার ভবিষ্যৎবাণী বলার পরে না বলতে পারলে জীবন আর কবিরাজি করবো, আর এই ব্যাপারে কথা বলতে বা এই টপিক নিয়ে আর আসবে না। এই কারণে বলছি, আপনার 14 হইতে 15 বছর পর হইতে ভাই ও বোনেদের একটা কথাই বলি, জীবনে কি করছেন আর ভবিষ্যৎবাণী কি, আপনি হাত দেখলেই বলা যাবে ও মুখ দেখলেই বলা যাবে আপনি আসলে কি নেশা করেন বা করেন না, আপনি কি আসলে দুইটা বিয়ে করছেন না করেন না, আপনি কি আসলে যন্ত্রণায় আছেন কি যন্ত্রণায় আছেন, আপনি কি ঘরে অশান্তি বা শান্তি নেই, কিন্তু মুখ দেখে আমি বলে দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইক দিবেন, লাইক পাইবেন। আপনি কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক পাইবেন, লাইক দিলে লাইক পাইবেন। যেই ভাইয়েরা কপি লিঙ্ক দিলে কপি লিঙ্ক না দেন তাহলে আপনাকে মানুষ হিসাবে মনে করা যায় না। যদি কপি লিঙ্ক লাইক দেওয়ার পরে বা লাইক দেওয়ার পরে এরপর লাভ দেওয়ার পরে না ফেরত দেন তাহলে আমি ডিলিট করতে বাধ্য হব। আর না আপনি ডিলিট না করে দিলে আমি মানুষের মধ্যে পড়েন না। আমি দেওয়ার পর আপনি দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।